আমার চ্যানেলটা হচ্ছে মাইক্রোমিনিট চ্যানেল, একদম ক্ষুদ্রাতি ক্ষুদ্র, তিল ধারণের মানে যতটুকু স্পেস লাগে তার থেকেও মনে হয় অনেক ছোট চ্যানেল আমার। আজকে আমি যে বক্তব্যগুলো রাখতে যাব সেটা হচ্ছে প্রিয়ার সম্পর্কে আমি কিছু বক্তব্য রাখতে যাব। কোথায় প্রিয়ার 3 লাখের চ্যানেল, কোথায় আমার এখনো পর্যন্ত 1000ই হয়নি। সত্যি কত বড় আস্পর্ধা দেখিয়ে ফেলছি না? তাও মনে হচ্ছে প্রিয়াকে দুটো কথা বলি, চ্যানেল অনুযায়ী না, বড় দিদি হিসাবে মনে হচ্ছে যে ওকে দুটো সাজেশান দিই। আমার এই ভিডিওটা পৌঁছাবে কি না আদৌ সেটাই জানি না, তবুও মনে হয় কি কিছু কথা, মনের যেগুলো কথা, স্পষ্ট কথা, সেগুলো ব্যক্ত করার মনে হয় উচিত। সেই উচিতের তাগিদেই আজকে কথাগুলো বলছি। প্রিয়া, ভিডিওতে যদি কিছু তোমাকে হার্ট করে কথা বলে থাকি ভাই, তাহলে তার জন্য সবার আগে আমি তোমার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। দিদি বয়সে তো একটু হলেও বড় হবই, দিদি হিসাবে মার্জনা করে দিও। তোমাকে আমি সত্যিই খুব পছন্দ করি, তোমার ব্লগ ভিডিও অনেক আগে থেকে দেখছি, অনেক আগে থেকে, যখন তুমি ওই আগে ওই বাড়িতে থাকতে, মানে মাটির বাড়িতে, তোমার শ্বশুরের মাটির বাড়িতে থাকতে, সেখান থেকে তুমি কীভাবে পাকা বাড়িটা করেছো, তারপরে খামার বাড়ি, তারপরে তো ছেলে ট্রিটমেন্টের জন্য আজকে এখানে দৌড়ানো, কালকে সেখানে দৌড়ানো, হ্যাঁ, মাঝে মাঝেই রক্ত দেওয়া, ছেলেকে নিয়ে গিয়ে এখানে ওখানে রক্ত দেওয়া, সবই দেখতাম, ঠিক আছে। তখন আমি অবশ্য কোনো controvarsy ক্রিয়েটার হিসাবে পদার্পণ করিনি, অ্যাজ এ ভিউয়ার্স হিসাবেই দেখতাম। মাঝে অবশ্য আর দেখা টেখা হয়নি, কারণ তোমাকে নিয়ে কন্টেন্ট করব বলে সেই রকমভাবে ভাবিনি। তবে যাই হোক, কিছুদিন ধরে তোমার ভিডিও আসছে আর তোমার চ্যানেলটা আমার কাছে সাব করা রয়েছে, সবসময় দেখে ওটা হয় না। তো যাই হোক, দেখলাম, দেখে মনে হচ্ছে যে আমারও কিছু মতামত বা বক্তব্য আমি এখানটায় দিই। সবার আগে ইন্ট্রো, হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। Mamoner moner kathaতে তোমাদের সকলকে সুস্বাগতম। ভিডিওতে প্রবেশ করার আগে একটা কথা আমি বলি। আমার এক ভালোবাসার ভিউয়ার্স, সে আমাকে বলেছিল যে দেখো, তুমি যে কোনো ব্লগারদের সাথে, যাদেরকে নিয়ে তুমি কন্টেন্ট করবে, সেই সমস্ত ব্লগারদের সাথে কিন্তু কখনোই ওই ফোনাফুনি বা তার বাড়িতে যাওয়া, তার সাথে রিলেশন তৈরি করা কিন্তু কোনোদিন করো না। আমার থেকে সে অনেক ছোট, অনেক ছোট।
সে আমাকে মণিমা বলেই ডাকতো। তো যাই হোক, অনেকদিন সে আসেও না ইউটিউবে। তো আমি তার কথাটা কিন্তু খুব গুরুত্বই দিয়েছিলাম। সত্যিই সে মানে যথেষ্ট পাকা বুদ্ধির পরিচয় দিচ্ছে। তারপরে তো দেখেছি দীপ্তিদিকে বা রিম্পাকে বা আমাদের ইপসিতাদিকে, এদের সাথে অনেক বড় বড় ব্লগারদের সঙ্গেও জানাশোনা বা আলাপ আলোচনা থাকার পরেও এরা কিন্তু কেউ কারোর বাড়িতে যায় না, বা সেই রকমভাবে এই সমস্ত বড় বড় ব্লগারদের সাথে সম্পর্ক বা রিলেশন করে না। এখন আমি তার মর্মটা খুব ভালো করে বুঝেছি। মাঝে আমাকে এক দিদি, যাই হোক নাম বললাম না সেই দিদির, যদি সেই দিদি আমার ভিডিও দেখে, সে আমাকে বলেছিল চলো মামুন আমরা অমুকের বাড়িতে যাই। তো আমি ভাবছিলাম যে, তখন বলেছিলাম যে দাঁড়াও আমি একটু ভেবে দেখি। তো আজকে সেই জায়গা আমার পুরোটাই ক্লিয়ার। কোনো মানে ব্লগারদের সাথে কোনো controvarsy ক্রিয়েটারদের কোনো রকম সম্পর্ক হওয়া উচিতই নয়, কারণ তাদের সাথে যদি সম্পর্ক হয় না, তখন তাদেরকে নিয়ে নেগেটিভভাবে কথাবার্তা বলা বা নেগেটিভ কিছু করতে গেলেই তখন সমস্যায় তৈরি হয়। ফলত সেই জায়গায় সেই সম্পর্ক তৈরিই করব না, যে তার খারাপটা দেখলেও সেখানটায় পাবান্দি আছে, প্রতিবন্ধকতা আছে, যে সেখানে তাকে নিয়ে বলতেই পারবো না, এরকম জায়গায় যাবই না। তার থেকে ভালো হয় কি দূরত্ব মেনটেন করা। যা দেখবো ভিডিওতে সেই ভিডিওর উপরেই দেখার উপরেই সেই কথাগুলো, বক্তব্যগুলো পেশ করব। এটাই মনে হয় যথাযথ বা উচিত কর্ম বলে হবে বলে আমার মনে হয়। এই যে যেমন আজকে গীতাদির ব্যাপারটা নিয়ে আজকে ইসে বলছে, কি বলে, প্রিয়া বলছে যে প্রিয়াকে কথা শুনিয়েছে যে গীতাদি, যে কি অভিজিৎ নাকি প্রিয়ার কাছেই আছে, অথচ সে আমাদেরকে বোকা বানানোর জন্য সে বলছে না অভিজিৎ বাড়ি চলে গেছে। সেই সময় সঙ্গে সঙ্গে মানে প্রিয়া ফোন করেছে, মানে ভিডিও কল করেছে গীতাদিকে দেখানোর জন্য যে অভিজিৎ তার কাছে নেই। হয়তোবা গীতাদি ফোনটা ধরেননি বা পরবর্তীকালে হয়তো অন্য কল করেছিলেন, এমনি নর্মাল কল। তারপরে গীতাদির ভিডিওতেও শুনলাম গীতাদি বললেন এখন যে কেন তোমাদের সাথে সম্পর্ক করতে যাব, তোমাদের সাথে সম্পর্ক করলে কি আমার ভারীর হাত চড়বে? তা তো নয়। কিন্তু গীতাদিকে আমি আজকে না বলেই পারলাম না। এই গীতাদি আর দেবশ্রীদিকে আমি দেখি যে কোনো ব্লগারের বাড়িতে, যে কোনো ব্লগারের বাড়িতে একদম মানে দৌড়াতে দৌড়াতে গিয়ে পৌঁছে যায়। আর কেউ পৌঁছাক আর না পৌঁছাক, আর কেউ পৌঁছাক আর না পৌঁছাক, প্রত্যেকটা ব্লগারদের সাথে তাদের একটা বিশাল সম্পর্ক দেখানোর চেষ্টা করে, আরও পেছনে সবাইকে ফেলে দেওয়ার চেষ্টা করে যে তোমরা পেছনে পড়ে থাকো controvarsy ক্রিয়েটাররা, আমরা এই রেসে, এই ব্লগারদের বাড়িতে যাওয়ার রেসে আমরা ফার্স্ট।
আজকে বললে হবে গীতাদি যে তোমাদের সঙ্গে কথা না বললে তাতে কি যায় আসে? হ্যাঁ, তোমরা কি আমাদের আত্মীয় স্বজন নাকি, বা তোমাদের জন্য কি আমাদের ভারীর হাঁড়ি মানে ভাতের হাঁড়ি চড়ছে কি না, এই সমস্ত বললে হবে? এই যে তুমি আর ওই দেবশ্রীদি, তুমি যে মানে প্রত্যেকের বাড়িতে যাওয়ার জন্য কার কার বাড়িতে না তোমরা যাওয়ার ক্ষেত্রে প্রথম মানে ভূমিকা অবলম্বন করেছো, মন্দিরাদের বাড়িতে, তারপরে আজকে কি বলে এই এপি ব্লগদের বাড়িতে, তারপরে হচ্ছে তোমার বলো না মৌ কল্লোলদের বাড়িতে, তারপরে তো ঘোড়ামুখীর বাড়িতেও তোমরা দৌড়ে গেছো। মানে যে কোনো জায়গায় তোমরা ইজিলি গিয়ে পৌঁছে যেতে পারো এবং সবাইকে পেছনে ফেলে দিয়ে, তাই না? মানে সত্যি কিছু বলার নেই তোমাদেরকে। সবার আগে তথ্য তোমরাই পরিবেশন করবে, সবার আগে সব সত্যি তোমরাই লোককে দেখাবে, সেই জন্য সবার আগে তোমাদেরই দৌড়াতে দৌড়াতে ওই সমস্ত ব্লগারদের বাড়িতে পৌঁছে যেতে হয়। তারপরেও কি করো তোমরা, বলো যে হ্যাঁ সেখানে তাদেরকে নিয়ে নেগেটিভভাবে তোমরা বলতে পারো না সম্পর্কের ভিত্তিতে, তা যাও কেন তাদের বাড়িতে? আমি তো এটাই বুঝতে পারি না, যাও কেন, যাওয়ার দরকার কি? ভিডিও টু ভিডিও করো, ভিডিও টু ভিডিও করো, নাকি তাদের বাড়িতে গেলে তাদের মুখ দেখালে তোমাদের কিছু সাব বাড়বে বা তোমাদের কিছু ভিউজ হবে সেই জন্য দৌড়াও? এগুলো তো লোকে বুঝতে পারেই, এগুলো না বোঝার তো কিছু নেই। আজকে এই সমস্ত কথাগুলো বললে তো চলবে না। যাই হোক, প্রিয়াকে আমি কিছু কথা বলবো যে প্রিয়া এই যে লাইভ করেছিল, লাইভ করার সময় ওর বাচ্চা মনে হয় কিছু চাইছিল, তখন প্রিয়া খুব বকা দিয়েছিল এবং তখন ওর ছেলেটা খুব কাঁদছিল। সেক্ষেত্রে গীতাদি বলেছে আজকে যদি ওর বাবা থাকতো সেই জায়গায় তাহলে ও কান্নাকাটিটা করতো না বা অমুক করতো না। আমি এই ব্যাপারটা ঠিকঠাকভাবে মেনে নিতে পারলাম না। বাবা থাকলেই বাচ্চা কাঁদতো না বা বাবা নেই বলেই কাঁদছে, এইটা আমি ঠিকঠাক মেনে নিতে পারলাম না। বাচ্চা অন্যায় করলে সেখানে তার মা কি বাবা সবাই বকতে পারে, সবাই বকবেই। বাচ্চাটাকে যেমন ভালোবাসবে বাচ্চাটাকে বকবেও, তাতে করে বাচ্চা যদি কেঁদেই থাকে তাতে এমন কি মহাভারত অশুদ্ধ হয়েছে, এমন কি অশুদ্ধ হয়েছে, কোনো ব্যাপার না। আর প্রিয়া যেভাবে ওর বাচ্চা টেক কেয়ার করে, সেখানে প্রিয়াকে কোনো কথাই বলা কারোরই সাজে না, কারোরই সাজে না। ও যথেষ্ট পরিমাণে কনসার্ন ওর বাচ্চার ক্ষেত্রে। সেখানে বাচ্চা যখন যা চাইবে সেই সমস্ত দাবিগুলো মায়ের মেনে নিতে হবে, আর মা যদি সেখানে বকা দেয় তখন তার বাবার রেফারেন্স তুলে কথা বলতে হবে। এইগুলো ঠিকঠাকভাবে আমি মেনে নিতে পারলাম না, সরি, এগুলোতে আমি ঠিকঠাকভাবে মেনে নিতে পারলাম না।
এবার মূল আর মোদ্দা কথায় আমি আসি। আজকে অভিজিৎ প্রিয়ার কাছে নেই, হ্যাঁ আমরা সবাই দেখতে পাচ্ছি এবং এটাই সত্যি। প্রিয়া বারংবার বলছে যার যার কাছে ফোন নাম্বার আছে, যার যার কাছে কিছু আছে, যখন তখন, এমনকি ভোরবেলায়ও প্রিয়া বলেছে ভিডিও কল করার কথা, যাতে করে প্রিয়া দেখাতে পারবে যে ওর কাছে অভিজিৎ নেই। দেখো, তোমার মুখের কথাটাই যথেষ্ট, এখানে ফোন করার কোনো ব্যাপার নেই, ফোন করার কোনো ব্যাপার নেই। কিন্তু আমি তোমাকে আজকে অভিজিৎ না থাকার কিছু কিছু অসুবিধার কথা আমি আজকে তুলে ধরবো। অভিজিৎকে তুমি ভালোবেসে বিয়ে করেছিলে এবং একবার না দু দুবার করে তুমিই বলেছিলে তোমাদের ভিডিওতে। যাই হোক, আজকে অভিজিতের কিছু সমস্যার কথা আমরা শুনতে পাচ্ছি। তুমি বলছো বটে যে সংসারের অনেক কথাই থাকে যেইগুলো সব কিছু মুখে ফুটিয়ে তোলা যায় না। হ্যাঁ, হতেই পারে, সব কিছু যে সোশ্যাল করতে হবে তারও কোনো মানে নেই। এখানে কাটা ছেঁড়াছেড়ি করার আর কাদা ছোড়ার মানে লোকেরও অভাব পড়ে না, আর বলতেও কেউ ছাড়ে না। সেই জন্য তুমি যতটুকু মনে করেছো এইটুকু ঠিক বলার জন্য তুমি ততটুকু বলেছো। দেখো, আজকে তোমার বরের যে সমস্ত সমস্যাগুলো আছে অনেক দিন ধরেই সেগুলো আছে, আজকে নতুন করে সেগুলো তৈরি হয়নি। হ্যাঁ, তুমিও বলছিলে যে অনেক দিন ধরেই এইগুলো নিয়ে সমস্যা, আমি বুঝতে পারছি। আজকে তোমার এই সেকেন্ড যে প্রেগনেন্সির ক্ষেত্রে, সেক্ষেত্রে তোমার বরের সাথে তোমার অশান্তি হচ্ছিল। এই ওর যে সমস্ত সমস্যাগুলো হোক, হতেই পারে ওর ড্রিঙ্কস করার ক্ষেত্রে হোক বা অন্যান্য কোনো কিছু ক্ষেত্রেই হোক, আমি পরকীয়ার ব্যাপারটা যাচ্ছি না, আমি জানি না এই সমস্ত ব্যাপার নিয়ে, আমি এই সমস্ত ব্যাপার নিয়ে বলতেও চাই না। যাই সমস্যা হোক সেগুলো তো আগে থেকেই ছিল, আর এখন তোমার সাথে সেইগুলো নিয়ে ঝগড়া হচ্ছে বা অমুক হচ্ছে, তাতে করে তোমার মানসিক স্থিতিশীলতাও ঠিক থাকছে না। তার জন্য তুমি ওকে বাড়ি থেকে চলে যেতে বলেছো, যাতে করে শুধরিয়ে নিয়ে আবার আসে। হয়তো বা কিয়দংশ হলেও কিছুটা হলেও তুমি ঠিক করেছো, কারণ এখন তোমার মানে এমন একটা মেন্টাল স্টেটে তুমি এসে পৌঁছেছো যেখানে তোমার সঙ্গে ঝগড়াঝাটিতে তোমার এইগুলোর এফেক্ট পড়বে তোমার গর্ভে থাকা বাচ্চার উপরে। একদম ঠিক কথা। কিন্তু প্রিয়া, তোমার কি মনে হয় না যে তুমি এখন অভিজিৎকে আসতে বারণ করে সত্যিই তুমি ভুল করেছো? আজকে যখন তখন তোমাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হোক বা এমার্জেন্সিতে তোমার পেইন স্টার্ট হলে তোমাকে কে নিয়ে যাবে? তুমি ওই ফোন নাম্বারগুলোতে তুমি ফোন করার মতো অবস্থায় থাকবে বলে তোমার মনে হয় যে তুমি ফোন করবে আর তাদের সঙ্গে সঙ্গে ফোন সাথে সাথে তোমার ফোন পেয়ে তারা চলে আসবে? সেখানে যদি অভিজিৎ তোমার পাশে থাকতো তাহলে কি মনে হয় না অভিজিৎ সেই ব্যাপারটার জন্য তোমাকে দৌড়াদৌড়ি করে তোমাকে নিয়ে যেতে পারতো?
তুমি বলেছো যে অভিজিৎ যেভাবে তোমাকে করতো এরকম আর কেউ করবে না। তা আমি বলি, এই যে আজকে যে সমস্যাটা তৈরি হয়েছে ভাই, এটা তো আজকে নতুন সমস্যা না, এটা তো অনেক দিন ধরেই সমস্যা। এই সমস্যা কি পরবর্তীকালে সন্তানটা হয়ে যাওয়ার পরে তুমি মিটিয়ে নিতে পারতে না? পরিবারের সঙ্গে বসে, দুই পরিবারে মিলে একসাথে বসে অভিজিৎকে পাশে বসিয়ে নিয়ে ওর কী কী সমস্যা, কি হচ্ছে না হচ্ছে, এইগুলোকে আলাপচারিতার মাধ্যমে এগুলোকে মিটিয়ে নিতে পারতে না? আমি জানি না তুমি সেই চেষ্টাটা করেছো কি না, হয়তো বা করেছো, হয়তো বা তুমি সাকসেস পাওনি বলেই হয়তো আজকে এত বড় একটা ডিসিশান নিয়েছো। কিন্তু তাও আমি বলবো যে অভিজিৎ কিন্তু তোমার কাছে এখন থাকাটা খুব গুরুত্বপূর্ণ ছিল তোমার এই বাচ্চা ডেলিভারি করার জন্য। তারপরেও তোমার আয়ুষ পুরোটা সুস্থ নয়, সেখানে তার ট্রিটমেন্ট চলছে। হ্যাঁ, তুমি বললে বটে যে তার স্কুলিংটাও একটা বড় ফ্যাক্টর ছিল আজকে তোমার এই ফ্ল্যাটের ক্ষেত্রে এবং তোমার বরকে শুধরানোর জন্য, যার জন্য তুমি ওইগুলোকে ছেড়ে এসেছো, অবশ্যই ঠিক কথা। কিন্তু আমার মনে হয় কি জানো, তোমার এই বেবিটা হয়ে যাওয়ার পরেই তুমি এই যে এখন যে ডিসিশানগুলো নিয়েছো না, এই ডিসিশানগুলো নিলে হয়তো বা তোমার পক্ষে ভালো হতো। কারণ এই সময় এই যে ক্রুশিয়াল বা ভাইটাল পিরিয়ড, ভগবান করুক তোমার সন্তান ভালো থাকুক, তুমি ভালো থাকো, তোমরা যে নিউ বেবি আসছে সবাই ঠিক থাকুক। এই সময় এই রকমভাবে স্ট্রেস নেওয়া আর এই সময় এরকমভাবে অশান্তি বা ঝগড়াঝাটি করলে বাচ্চার ওপরেও এফেক্ট পড়ে, মায়ের ওপরে এফেক্ট পড়ে, কখন কি কার প্রেশার বেড়ে যায়, কখন কি কার কোন রকমের সিচুয়েশান হয়ে যায়, তা তো কিছু কারোর জানার মানে কেউ জানতে পারে না। তো সেই জন্যই আমি বলছিলাম এই যে আজকে তুমি টোটো করে আজকে অতটা ভারী এক সপ্তাহের বেশি বাজার করে নিয়ে আসলে, অমুক করে নিয়ে আসলে, আজকে অভিজিৎ থাকলে তো এই সমস্ত সমস্যাগুলো হতো না, তাই না? যেটা তুমি মেইন কথা একটা বলেছো যে ইসেও বলেছে, রিম্পাও বলেছে যে আজকে তুমি যে তোমার বরকে বাড়ি থেকে চলে যাওয়ার কথা বলছো বা অমুক করছো, সেক্ষেত্রে পরকীয়ার একটা সম্ভাবনা। তুমি বলেছো তোমার কাছে থেকেও সে পরকীয়া করতে পারে। একদম, পরকীয়া যে তোমার পিঠ পিছেই করবে বা তোমাকে সামনে রেখেই করবে না, এরকম কোনো কিছু না। আর কাউকে ওই রকমভাবে আঁকড়ে ধরে টেনে বেঁধে রাখা যায় না, বিশেষ করে কোনো সম্পর্কের ক্ষেত্রে, সেটা বিবাহিত সম্পর্ক থাক বা কোনো রিলেশনের মধ্যে ইন করেই থাক। কিন্তু তুমি কি বলছো যে তুমি তোমার বরকে এখান থেকে পাঠিয়ে দিয়েছো এই কারণের জন্য যে ওর এই ধরনের জিনিসগুলো, যে কাজগুলোর জন্য তুমি ওকে বাড়ি থেকে চলে যেতে বলেছো, যার জন্য নিজেকে রেকটিফাই করে আসবে, হয়তো বা কোনো না কোনো দিন ও সেটা রেকটিফাই করবে এবং তোমার কাছে আসবে। তোমার চিন্তাটা কিছুটাও, যদি বলি কিছুটাও ঠিক, অনেকাংশ ভুলও আছে। আজকে যে জায়গাটা তুমি ছেড়েছিলে যেটার জন্য অভিজিৎ যেই জায়গাটাকে মেইন জায়গা হিসাবে ধরে নিয়ে ওই কাজগুলো করছিল, সেই জায়গাটাতেই কিন্তু অভিজিৎ গেছে। সেখানে কি তোমার মনে হয় যে অভিজিতের এত দিনের একটা যে যে জিনিসগুলো করে দিয়ে এসছে সেইগুলো একটা বউ বাচ্চার জন্য করা বন্ধ করে দেবে? তাহলে তো অনেক দিন আগেই বন্ধ করে দিত। যে যার জন্য তুমি অশান্তি করেছো, যার জন্য তুমি অশান্তি করেছো, সেটা তো আগেই বন্ধ করে দিত, দেয়নি তো। এখন আমার যেটা মনে হচ্ছে, ও আরও এই সমস্ত বিষয় যেই জিনিসগুলো থেকে তুমি ওকে বিরত করার জন্য নিয়ে গেছিলে বা রেকটিফাই করার জন্য তুমি ওকে বলেছো চলে যাওয়ার কথা, কোথা মানে ওখানে চলে যাওয়ার কথা, ও আবার এই জিনিসটার মধ্যে আরও ডুবে যাবে না তো? আজকে ও, তুমি বলছো ও অনেকটা গাড়ি ড্রাইভ করে তোমার কাছে আসে, ভগবান করুক, ভগবান অপরাধ ক্ষমা করো, বারংবার বলছি, এই রকমভাবে তোমাকে ছেড়ে বা তোমার ছেলেকে ছেড়ে বা তোমার মানে আসন্ন বাচ্চাকে ছেড়ে ও রয়েছে, আরও মদ খাওয়া বা আরও অমুক করা, এইভাবে যদি ড্রাইভিং করে মদ খেয়ে বা অমুক করে যদি কিছু হয়ে যায়, যদি কোনো রকমের অ্যাক্সিডেন্ট বা বিপদ যদি কিছু এসে যায়, তুমি নিজেকে ক্ষমা করতে পারবে তো? ক্ষমা করতে পারবে তো প্রিয়া? তুমি ভাবছো যে তুমি তোমার বরকে শুধরাতে পারবে, কিন্তু যদি কিছু হয়ে যায়, আমি বারংবার কিন্তু ভগবানের কাছে বলছি, ভগবান কিছু যেন না হয়, সব যেন ভালো থাকে। কিন্তু দেখো আমাদের মানে মন তো মানে বিপদের বা খারাপটাই না আগে চিন্তা হয়, তার জন্য আমরা নিজেকে শুধরিয়ে নিয়ে সেই ব্যাপারটাকে নিয়ে চেষ্টা করি। এই যে আজকে এরকমভাবে তুমি ওকে দূরে রেখে দিয়েছো, হয়তো বা ও কোনো রকমের ভুলভাল ডিসিশান নিয়ে নিল, ভুলভাল কিছু করে ফেললো, তখন তুমি অ্যান্সার দিতে পারবে তো তোমার নিজের মনকে বা তুমি আয়ুষের কাছে বা তুমি যে বাচ্চাটা পৃথিবীতে ভূমিষ্ঠ হতে চায় মানে চলেছে সেই বাচ্চাটার কাছে উত্তর দিতে পারবে তো? তারপরে রয়েছে অভিজিতের বাড়ির লোকেদের কাছে, তারপরে সবচেয়ে বড় কথা কারোর কাছেই না, তুমি তোমার নিজের মনকে আর এই যে দুটো সন্তান, একটা সন্তান রয়েছে আর একটা সন্তান ভূমিষ্ঠ হতে যাচ্ছে, এদের কাছে উত্তর দিতে পারবে তো প্রিয়া? আমি সত্যিই জানি না, মানে আমার তোমার এই ভিডিওটা দেখার পরে না আমার কোথাও একটা মনের মধ্যে খুব আশঙ্কা বা ভয় লাগলো। হ্যাঁ অবশ্যই ও ঠিক হচ্ছে না, অবশ্যই ওকে শুধরানোর দরকার, কিন্তু আমার মনে হয় শুধরানোর যে সময়টা বা টাইমিংটা, এই সময় যে তুমি বেছে নিয়েছো না, এই সময়টা ঠিক সময় তুমি বাছোনি। অবশ্যই তোমার সংসারের জন্য, তোমার সন্তানদের জন্য অভিজিৎকে অবশ্যই ঠিক হতে হবে, কিন্তু এই যে সময়, এই সময়টা তো এখন তোমার অভিজিৎকে পাশে নিয়ে থাকা দরকার এবং অভিজিতের সমস্ত কি বলবো সাহচর্য তোমার দরকার, তুমি এই সময় অভিজিৎকে রেকটিফাই করার জন্য পাঠিয়ে দিয়েছো। না হোক কোনো ভুল ভালো কাজ না করে ফেলে, এই মনের কষ্ট বা তুমি যে ওকে দূরে চলে যেতে বলেছো, কারণ ছেলেদের মন, ছেলে হোক আর মেয়ে হোক, কার সেন্টিমেন্টালে কখন কি মাথার মধ্যে লেগে যায় কেউ জানে না, তাই না? তার জন্যই তোমাকে আমার এতগুলো কথা বলা। আমার কথাগুলো একটু ভেবে দেখো প্রিয়া, আমার কথাগুলো ভেবে দেখো যে আমি কথাগুলো কি ঠিক বললাম না ভুল বললাম। এখন তারপরে কি কাজ করবে না করবে সেটা তুমি নিজেই ডিসাইড করো, কেমন? তবে মানে সব সময় চাইবো ভগবানের কাছে, সব সময় বলবো তুমি তোমার গোটা পরিবার, অভিজিৎ, তোমার যে সন্তান আসছে এবং আয়ুষ, এবং তোমার বাড়ির বাবা মা হোক বা তোমার আত্মীয় স্বজন বা শ্বশুরবাড়ির সবাই তোমরা ভালো থাকো। ভগবান তোমাদের মঙ্গল করুন, কুশল করুন, এটাই চাইবো সব সময়। আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তবে অবশ্যই একটি লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করে রেখো, আর অল নোটিফিকেশান বেলটিকে অন করে রেখো এরকম নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের মতো আসি বন্ধুরা, আবার দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি। Bye, tata.